বাংলাদেশ হোমিওপ্যাথিক পরিষদ খুলনা শাখা কর্তৃক আয়োজিত এই সাপ্তাহিক ক্লাসের উপস্থিত আমার শ্রদ্ধেয় এবং স্নেহভাজন ব্যক্তিবর্গ, আজকে আলোচ্য ওষুধ স্ট্রাফিসেগ্রিয়া। সবাই অত্যন্ত সুন্দরভাবে স্ট্রাফিসেগ্রিয়ার নির্যাসটুকু তুলে ধরেছেন, যার যার মতো করে, যার যার দৃষ্টিকোণ থেকে, এবং সবার কাছ থেকে নির্দেশনা যেগুলো আসছে সবগুলো আমাদের কাজের, সবগুলোই। আমাদের স্যার তারকবাবু তিনি সুন্দর করে একেবারে প্র্যাকটিক্যাল কথাগুলো বলেছেন যে কিসে কিসে কাজ করে। পরে ভাই আলোচনা করেছেন শারীরিক মানসিক সমস্ত তার উৎস নিয়ে, যে কিসের থেকে তৈরি হয়েছে সমস্ত কিছু। সর্বশেষে হান্নান ভাই এসে আরও সুন্দর করে তার একেবারে ভিতরকার কথাগুলো তুলে ধরেছেন, যা দিয়ে আমরা স্ট্যাফিসেগ্রিয়াকে নির্বাচন করতে পারি। কেন এই নির্বাচন করার জন্যে সমস্ত লক্ষণের প্রয়োজন আসে না। বিশেষ করে ক্রনিক কেসে একটা জিস্ট জায়গায় যে অমুক লোককে আমি চিনি, দু কথায় চেনা যাবে তাকে যে ও লোকটা কেমন। আমরাও স্ট্যাফিসেগ্রিয়া সম্পর্কে যদি জানতে চাই যে স্ট্যাফিসেগ্রিয়া কেমন, অ্যাজ এ পার্সন সে কেমন, কোন ধরনের ব্যক্তি, এইটা যদি আমরা জানতে পারি অ্যাজ এ পার্সন, কারণ প্রত্যেকটা ওষুধ আছে এক একটা ব্যক্তি, ছোট বড় যাই হোক না কেন, মহিলা হিসেবে তখন সে কেমন ব্যক্তি, ছোট শিশু তার আচরণে সে কেমন ব্যক্তিত্ব প্রকাশ করছে, বড় বা কিশোর সে কেমন ব্যক্তিত্ব প্রকাশ করছে, বৃদ্ধ হয়েছে সে কেমন ব্যক্তিত্ব প্রকাশ করছে। এক একটা ওষুধ যেন একেবারে ছোট থেকে বড় অবধি বিভিন্ন অবস্থায় তার চরিত্রগুলো ফুটিয়ে তুলেছে। এটা যদি আমরা জানতে পারি অ্যাজ এ পার্সন একটা ওষুধকে যথাযথভাবে, তাহলে যে অবস্থা আসুক না কেন তাকে আমরা নির্বাচন করতে পারবো, চিনতে পারবো এবং যথাযথভাবে প্রয়োগ করতে পারবো। তা আমরা জানার চেষ্টা করি। আমরা এই যে কেস নিই, কেস নেবার এতগুলো তথ্য জানার একটাই কারণ যে আমরা চিহ্নিত করার চেষ্টা করি যে কে এ। কেন আমাদের একে বলে রিকগনাইজ। রিকগনাইজ মানে এটা কেমন, কেস টেকিংয়ে, কেস রিসিভিংয়ে আমরা কেন করি এটা? এই রিকগনাইজ মানে আগে আমি চিনি, এখন তাকে চিনতে পারলাম কিনা। রিকগনাইজ, রি মানে পুনরায়, কগনাইজ মানে অনুধাবন, শেখা, জানা।
আমার জ্ঞানে আসা, এটা হচ্ছে রিকগনাইজ। তাই আমার যদি আগে জানা না থাকে তাহলে কিন্তু আমরা চিনতে পারবো না, জানতে পারবো না। ওই জন্যে ম্যাথমেটিক্স আমরা পড়ি, জানার জন্যে যে এমন ব্যক্তিত্ব আছে কি না, এমন আছে কি না, এই সাদৃশ্য খোঁজার চেষ্টা করি। তা আমার যদি আগে ভিতরে কিছু না থাকে তাহলে কার সাদৃশ্য আমরা খোঁজার চেষ্টা করব? তাহলে এই যে ওষুধকে আমরা বিভিন্ন কর্নার থেকে, বিভিন্ন জায়গা থেকে আমরা জানার চেষ্টা করছি এবং সবার মাধ্যমে আমাদের নিজেদেরকে সমৃদ্ধ করছি। যে কথা তারকবাবু বলেন নাই সেটা ভাই বলেছেন, না হয় হান্নান ভাই এসে সেটা তুলে ধরেছেন। এই সম্মিলিত জিনিসটাকে তখন আমরা একটা চরিত্রের দিকে নিয়ে যেতে পারবো, সবার কাছ থেকে নিয়ে নিয়ে। যেমন একটা মৌচাকে মধু সংগ্রহ করে একটা ফুল থেকে হয় না, কিন্তু বিভিন্ন ফুল থেকে সংগ্রহ করে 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 পুঞ্জীভূত অবস্থায় তখন একটা চাকে মধু সংগ্রহিত হয়। ঠিক তেমনি সবার কাছ থেকে আমরা জেনে জেনে আমাদের চাকে মধু সমৃদ্ধ করব, জ্ঞানের মধু আমরা সমৃদ্ধ করব, যা দিয়ে আমরা পরবর্তীতে আরোগ্য করতে পারবো, আমাদের কাজে লাগাতে পারবো। তা আজকে স্ট্যাফিসেগ্রিয়ার যে নির্যাস, প্রাণ, সোল, যেটা সেন্টার, সেইটা আমরা দেখার চেষ্টা করছি। অনেক কথা বলা হয়েছে তার ফিজিক্যাল সম্পর্কে, তার স্ট্রাকচার সম্পর্কে, কিন্তু ভিতরের যে জিনিসটা, যেটা হান্নান ভাই মাত্র কয়েকটা কথা বলে গেছেন, ওটাই সবার কাছ থেকে প্রতিধ্বনি আসবে। একজনের কাছে যদি হাজারবার জিজ্ঞেস করে তোমার আব্বার নাম কি, ওই মনে হয় চেঞ্জ হবে না, ওই একই কথাই বলবে। সেই জন্যে
একবার আসতেও বলতে পারে, দুটোও বলতে পারে, একটু রাগেও বলতে পারে।
বলতে পারে, আসতে বলতে পারে, রাগ হয়ে বলতে পারে, কিন্তু ওই জিনিসটাই আসবে। এখন ব্যাপার হচ্ছে ফার্স্ট জিনিসটা একেবারে ফার্স্ট, একেবারে যদি প্রথম জিনিস হয় সেটা হচ্ছে অ্যাঙ্গার। অ্যাঙ্গার। নেক্সট হচ্ছে সাপ্রেশন, আমি ভুল বললাম, ইন্ডিগনেশন, ইন্ডিগনেশন। এবার হচ্ছে সাপ্রেশন, সাপ্রেশন। নেক্সট হচ্ছে sexuality, sexuality, confidence, lacking of self, নেক্সট হচ্ছে হাইডিং, নেক্সট হচ্ছে হাইডিং। এই হচ্ছে একেবারে নির্যাস। স্টাফিসিক্রিয়ার নির্যাস হচ্ছে এইগুলোই। এক হচ্ছে অ্যাঙ্গার। এই অ্যাঙ্গারটা দুই রকমের, আপনার কাছ থেকে আসছে এবং আমার, আপনার কাছ থেকে আমি পেয়েছি এবং আমার ভিতরে সেটা ডেভেলপ করেছে। আপনি রাগ করলে আমার ভিতরে রাগ চলে আসবে। আপনি যদি আমাকে ভালোবাসা দেন, আমার ভিতরে ভালোবাসা ডেভেলপ করবে, আমার ভিতরে সেই জিনিসটা রয়েছে। আমি রাগ মানে আমি রাগই কেন? নিশ্চয়ই আমার ভিতরে ক্রোধ রয়েছে, কিন্তু বহিঃপ্রকাশ হচ্ছে, স্টিমুলেটেড হচ্ছে আপনার দ্বারা। তাহলে আপনি যদি আমার কোনো সময় রেগে যান, তাহলে আমার কিন্তু রাগ বেড়ে দেখা দেবে কোনো কারণে। এই শব্দটা হচ্ছে মারাত্মক জায়গায়, দুটো জায়গায়। এক হচ্ছে অ্যাঙ্গার এবং ইন্ডিগনেশন। ইন্ডিগনেশন আছে ঘৃণা মিশ্রিত ক্রোধ বাংলায় ইন্ডিগনেশন। তার মানে হচ্ছে কি, আপনার প্রতি আপনি এমন কোনো আচরণ করেছেন আমার প্রতি, যে আচরণে আপনার আমি ঘৃণা করি। শুধু ঘৃণা না, সঙ্গে সঙ্গে আমার রাগ, এই দুটো জিনিস কিন্তু ঘৃণা মিশ্রিত ক্রোধ। একদিকে হচ্ছে হ্যাট্রেড, তার প্রতি ঘৃণা, নেক্সট হচ্ছে অ্যাঙ্গার। আর এই যে যে বোধটা, এটা হচ্ছে ইন্ডিগনেশন। ইন্ডিগনেশনের আর একটা শব্দ হচ্ছে আমার ডিগনিটিতে, মর্যাদায় যদি কেউ আঘাত করে থাকে।
সম্মান বোধ।
এই যে জায়গাটা, আমি আরেকটা জিনিস ভুল করেছি এর সঙ্গে, এটার সেটা হচ্ছে বোধটা, এই যে সাপ্রেশন, এখানে ভিতরে চলে আসবে হচ্ছে হিউমিলিয়েশন। হিউমিলিয়েশন অর্থাৎ কোনো কারণে কোনো পরিস্থিতিতে যে কোনো জায়গায় হোক না কেন আমাকে অপমান করা হয়েছে, ছোট করা হয়েছে, লজ্জায় ফেলানো হয়েছে, এই যে যে জায়গাটা, এইগুলো হচ্ছে হিউমিলিয়েশন। আর এটা হয় কি, এই যে জায়গাটা, এইটা হচ্ছে সাপ্রেশন হয়। আমি প্রতিবাদ ওইভাবে যখন যাতে না করতে পারি, ভিতরে ওটা জমা থাকে, এবং এই কারণেই শুধু এই জায়গার থেকেই আমার সমস্ত ডিজিজগুলো দেখা দেয়। যাবতীয় সমস্ত ডিজিজের উৎস হচ্ছে স্টাফিসেগ্রিয়ার সাপ্রেশন। সেটা কি? ইন্ডিগনেশন, অ্যাঙ্গার, সেক্সুয়ালিটি, এইগুলো হিউমিলিয়েশন, এইগুলো সাপ্রেসড হয়, সাপ্রেশন হয়। আমাকে লজ্জায় ফেলালো, আমি কিছু বলতে পারলাম, প্রতিবাদ করতে পারলাম না, এইটা কিন্তু সাপ্রেসড হয়ে গিয়ে তখন এলিমেন্টস ফ্রম সাপ্রেশন হয়ে যাবে, এলিমেন্টস ফ্রম ইন্ডিগনেশন হয়ে যাবে, সমস্ত জায়গায় রয়েছে। কেন করতে পারি না প্রতিবাদ? এই একটা জায়গা, সে যে কনফিডেন্স ল্যাকিং অফ সেলফ, তার প্রতি যে থাকা দরকার, হিম্মত থাকা দরকার, আত্মবিশ্বাস থাকা দরকার, সেটা তার নেই।
আমি পারবো না, কনফিডেন্স ল্যাকিং অফ সেলফ, আমি আমার দ্বারা সম্ভব না, আমি পারবো না, আমি দুর্বল। সে সেক্সুয়ালিটির ব্যাপার হোক, এই দুর্বলতায় সে ভোগে। বিয়ের ডেট হয়ে গেছে, উনি সঙ্গে সঙ্গে খোঁজেন যে কিভাবে ডেট চেঞ্জ করা যায়, আবার আরো 6 মাস পিছাই দিতে হবে। একটাই কারণ, confidence lacking of self. Next হচ্ছে হাইডিং, লুকানো। একটু আগে সব বলা হয়ে গেছে স্পষ্টভাবে, সমস্ত কিছু তার লুকায়। হাইড থিংস রয়েছে আমাদের সুন্দরভাবে, স্ট্যাফিসেগ্রিয়া চলে আসছে। হাইড his true feelings, তার মানে সত্যগুলো সে লুকায়। হাইড থিংস জিনিসটা লুকায়, যে আপনার কি কোনো খারাপ অভ্যাস ছিল কি না, না না আমি এইটা রোগের কারণটা কি, এই অবস্থাটা আপনার হলো কেন, না সেটা তো আমি ভালো জানি না, ভালো জানি না মানে এইটা তো প্রথম ঢাকা দিল এই যে এই কথাটা দিয়ে হাইড থিংস। তখন বলছেন না এটা তো এমনি হয় না, এটা থেকে এই কারণেই হয়, আপনার কোনো খারাপ অবস্থা ছিল, আপনি করেছিলেন তাই। তখন তা হতেও পারে, ও না না হয়তো ছিল সামান্য, না হ্যাঁ হ্যাঁ তারপর একটু ছিল দেখতে পারে, ক্লিয়ার বলবে না।
একটু ছিল, তারপরেও ক্লিয়ার করছেন, ক্লিয়ার বলে
এই জায়গাটা এই যে ক্লিয়ার বলে না, এই যে এই জিনিসটা হাইড থিংস, সুন্দর আমাদের রুব্রিকই আসছে হাইড থিংস, জিনিস লুকায়। জিনিস লুকায় মানে হচ্ছে তথ্য লুকায় বা ডেট লুকায়, ফ্যাক্ট লুকায়, এগুলো হচ্ছে থিংস, হাইড থিংস। একমাত্র বেলাডোনা ছিল এই জায়গাটায় কেন্টার রিপার্টরিতে, এখন অনেকগুলো ওষুধ জমা হয়েছে এই হাইড থিংসের জায়গায়। ট্যারেন্টুলা চলে আসছে, স্টাফিসিগ্রে চলে আসছে, এগুলো চলে আসছে। তাহলে আমরা এই যে যে হিউমিলিয়েশন, আপনি একটু খোঁজ নেন যে শ্বশুর বাড়িতে যাওয়ার পরে এমন একটা কথা বলেছেন আমার শ্বশুর, আমি তারপরে তো কোথাও যাই না শ্বশুর বাড়ি, টোটালি যাই না, আমি প্রতিবাদ করে চলে আসছি,
না, প্রতিবাদ করে চলে আসছে, কিন্তু মনের মধ্যে আছে।
ভিতরে জমা হয়েছে, আর কোনোদিনই যাই নাই।
অনুচিত অপমান, যেটি হচ্ছে অনুচিত অপমান।
রাইট রাইট। সেই জন্যে পিয়ার স্মিথ তার দেখবেন আর্ট অফ কেস টেকিং, উনি এমন সুন্দর দুটো কথা বলেছেন যে এমন কোনো কষ্ট, এমন কোনো দুঃখ আপনার ভিতরে মনের ভিতরে আছে কিনা যেটা আপনি এখনো বলতে পারেন নাই, এমন কোনো আনন্দের স্মৃতি আছে কিনা যা আপনি এখনো মনে করেন, এখনো বলতে পারেন নাই, সেটা আছে কিনা। এই দুটো প্রশ্ন ডক্টর পিয়ার স্মিথ বলেছেন, কত গুরুত্বপূর্ণ। তাহলে লক্ষ্য করুন এই জিনিসটাকে। স্ট্যাফিসিগ্রিয়াকে জানতে গেলে, বুঝতে গেলে এই হচ্ছে স্ট্রাকচার, নাথিং এলস, অন্য কিছু নেই এর ভিতরে রয়েছে। এটা আলোচনা হয়েছে প্রত্যেকটা জায়গায়, সেক্সুয়ালিটিতে দাদা আলোচনা করেন সমস্ত জায়গায়। তার সারাদিনের চিন্তা যেন এখানেই বর্তমান, সারাদিনের চিন্তা। এই কারণে হ্যাঁ হ্যাঁ এই প্রকাশ বিকাশ ঘটাতে পারে না, সে চিন্তা করতেছে একেবারে সমস্ত কিছুতে।
প্রকাশ বিকাশ ঘটাতে পারবে না, পারবে না, ওটা চিন্তা করছে।
আর শুধু চিন্তা না তো, এর সঙ্গে অ্যাক্টিভিটিস চলে আসে, সেক্সুয়াল অ্যাক্টিভিটিস চলে আসে সেই সমস্ত জায়গায়। আর এই হওয়ার কারণে তখন তার ভিতরে কনফিডেন্স ল্যাকিং অফ চলে আসে। কিন্তু একেবারে পর পর জায়গায় যখন আমরা কেস নেব, দেখব, তখন এই জিনিসগুলোই চলে আসবে আমাদের কাছে, একবারে জল জল করে চলে আসবে তখন, যে আপনার এমন জিনিসগুলো আছে কিনা, আপনি মর্যাদায় আপনার আঘাত পেয়েছেন কিনা, ইন্ডিগনেশন রয়েছে না, হিউমিলিয়েশন রয়েছে কিনা, সমস্ত কিছু। দেখেন এই জায়গাটায় ভয় পায়, fear losing of his social position. সুন্দর আমাদের রুব্রিক রয়েছে, fear social position losing of his, যে বিয়ে তো করব, যদি উনি চলে যান, হ্যাঁ হ্যাঁ, তখন আমার অবস্থাটা কি।
সামাজিক আমার অবস্থাটা কি দাঁড়াবে
এই যে সুন্দর রুব্রিক, একেবারে মারাত্মক রুব্রিক রয়েছে, Delusion wife will run away from him, তার কাছ থেকে ওয়াইফ চলে যাবেন।
তাহলে এটা কি বিপরীত লিঙ্গের ভয়, এটা এর ভিতরে আসবে?
একক ওষুধ, একক ওষুধ, একেবারে একক ওষুধ আছে।
না, এটা না, এটা ওই যে ল্যাক অফ ইলেকশন,
এটা কোনটা?
এই যে কনফিডেন্স ল্যাকিং আছে,
ল্যাক অফ
আত্মবিশ্বাস নেই, আত্মবিশ্বাস নেই।
আত্মবিশ্বাস নেই,
ব্যাপারটা হচ্ছে কি, এখানে মূল জিনিসটা কিন্তু মূল হচ্ছে সেক্সুয়ালিটি, আর একটা হচ্ছে ওই অ্যাঙ্গার, এই তার উপরে আবার সাথে রয়েছে এই যে কনফিডেন্স ল্যাকিং অফ, তার মানে তার এ নেই।
ঠিক আছে তো?
এখন এই যখন ঘটনা ঘটে যাচ্ছে, তার উপর অত্যাচার হচ্ছে, সে সেক্সুয়াল চিন্তা করছে, করছে, কিন্তু সেটা প্রকাশ করাতে পারছে না।
আচ্ছা, এই জায়গাটা বোঝা গেল তো, সে ভয় পাচ্ছে, কিন্তু আগের ঘটনা পরবর্তীতে যে যদি করা হয় তাহলে ওয়াইফ থাকবে না, চলে যাবে। ওয়াইফ চলে গেলে তখন কি হবে, যে rejection, fear rejection of, fear rejection of, সমস্ত জায়গায় ফিয়ার রিজেকশন অফ, অর্থাৎ আমাকে ত্যাগ করতে পারে আলাদা জায়গায়। আর ত্যাগ করলে কি হবে, ত্যাগ করলে কি হবে, অবস্থাটা কি হবে, fear social position losing of his, losing of his, তখন তো সিসি করতে পারে। ওই যে ফিয়ার রয়েছে সুন্দরভাবে, fear humiliated of being, fear humiliation of, হিউমিলিয়েশন অফ, হিউমিলিয়েশন মানে আমি ছোট হয়ে যাওয়া, লজ্জায় পড়ে যাওয়া, এই অবস্থায় হয়ে যাওয়া, অসম্মানবোধের যদি যখন জানাজানি হয়ে যাবে।
সম্মানবোধের ব্যাপারটা খুব মারাত্মক।
ওয়াইফ যে চলে গেছেন, এটা কেন চলে গেছেন এটা তো বাবির কাছে যেয়ে বলবে, আম্মার কাছে না তো বাবির কাছে বলবে যে থাকা যায় না, আমি থাকবো না, অন্য জায়গায় আবার বিয়ে দেওয়ার ব্যবস্থা করো, বা আমি যাবোই না আর 6 মাস আসে না। তখন উনি মাস্টারি করেন, কি ভাবি কোথায়, কি অবস্থা, কি শুনি, ঘটনা কি, কাহিনী কি, এই যে কাহিনী, fear social position losing office. আর তার আগেই ভয় রয়েছে ওই জায়গাটাই সুন্দরভাবে রয়েছে। এর কেন এটা? কনফিডেন্স ল্যাকিং অফ সেলফ, আত্মবিশ্বাসের অভাব।
এই তিনটা
আত্মবিশ্বাসের অভাবেরটা কি যে failure feel himself, failure feel himself, feels himself, তাই নিজেকে মনে করে যে আমি ব্যর্থ, ফেইলিওর ফিল হিমসেলফ। যতগুলো ওষুধ আছে তারপর স্ট্যাফিসেগ্রিয়া রয়েছে। একেবারে যখন আমরা পেশেন্ট দেখব এসব চেন আকারে রয়েছে, একেবারে একটার সঙ্গে একটা রয়েছে, একটা ধরে টান দিলে আর একটা চলে আসবে। যখন আমরা পেশেন্টকে এইভাবে জানার চেষ্টা করব, ভিতরে ঢোকার চেষ্টা করব, এই হচ্ছে ভিতরের জায়গা, ইনার সেন্স জায়গা। তারপরে বাইরে যত মিলুক বা না মিলুক, ও কোনো অত নাথিং, অত নিয়ে ভাবার দরকার নেই।
নোট না,
যদি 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 হ্যাঁ, যদি সেন্টারটা জানা যায় ডেফিনেটলি হয়ে যাবে, বা মিলে যাবে, মিলে যাবে।
কিন্তু আসলে প্রাকৃতিক বৈশিষ্ট্য মিলে যায়, ও বৈশিষ্ট্য মিলে যায় দাদা, ও বৈশিষ্ট্য মিলে যায়।
সে কথাটা বলেছে, ভিতরে ভিতরে যা আছে সেটা।
হয়তো সে বলবে যে এই টিউমারটা এরকম ছিল, আস্তে আস্তে জমাট বেঁধে গেছে, শক্ত হয়ে গেছে।